হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, এখন ঘড়িতে বাজে হচ্ছে ওই 7টা মতো। তো যেটুকু বাসি কাজ সারার সেরে এক কাপ চা নিয়ে বসে পড়েছি। তো চায়ের চুমুক দিতে না দিতে শাশুড়ির মধ্যে ফোন করেছে যে কালকে রবিবার তোমরা আসো। যেহেতু সারা সপ্তাহ যেতে পারি না, আর ছুটি তো আমার থাকে না, শুধু রবিবার ছুটি থাকে। তো আমি বললাম ঠিক আছে, দেখছি যে কখন যেতে পারি, কারণ রবিবার তো সকাল থেকে আমার কাজ থাকে, এবার সন্ধ্যার দিকে একটু ফ্রি থাকি। তা কি বলবো, আমি বললাম ঠিক আছে, দেখছি কি করি। আর আজকে না সোনাইয়ের হচ্ছে কম্পিউটার ক্লাস নেই। কম্পিউটার ক্লাস থাকলে আমি ওর সাথে বেরিয়ে যাই, তো আমাকে আরও তাড়াতাড়ি উঠে রান্নাবান্না রেডি করতে হতো, কারণ ও তো 10টার মধ্যে বেরিয়ে যায়, 10:30 থেকে ক্লাস, এবার ঘর থেকে তো 10টার মধ্যে বেরাতে হয়। তো দেখো আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতটা উতরেও গেছে, আর বোজেন খেয়ে কাজে বেরাবে 8টা 5-10 নাগাদ। তো আমি কালকে 2 বান্ডেল শাক নিয়ে এসেছিলাম, তো সেই শাক দুটোই বাছবো। শাকটা না এতটা খারাপ, মানে কি বলবো আর, অর্ধেক সব মানে খারাপ বেরিয়েছে, পোকা বেরিয়েছে। তো দেখবে লাস্টের দিকে যে শাক 2 বান্ডেল শাক বেচে মানে এক বান্ডেলই পুরো বাতিল হয়ে গেছে শাকটা। তো এই মানে বৃষ্টির দিনের শাক তো এরকমই হয়, মানে সেই বর্ষাকালের মতন। বৃষ্টির দিনে শাক পাতায় না একটু দেখবে পোকামাকড় বেশি থাকে, যেটা শুকনোর সময় মানে রোদের সময় যেটা থাকে না, কারণ রোদের সময় তো পোকামাকড়গুলো অতটা শাকের গায়ে ইয়ে হয় না। আর দেখো আমি শাক বাছতে বাছতে পাশের বাড়ি থেকে টুম্পা জানলায় এসছে, তো ওর সাথে একটু কথা বলছি। আর আমার হচ্ছে কারো বাড়িতে গিয়ে সেরকম কথা বলার মতো সময় আমার থাকে না, যেহেতু সারাদিন বাড়ি থাকি না, ওই সকালে বেরাই আর 6টা 6:30টার সময় ঢুকি, তো কত আর সময় থাকবে বলো। ওই মানে ঢুকতে বেরাতে রাস্তাঘাটে যেটুকু লোকের সাথে দেখা হয় সেটুকুই কথা বলি। আর দেখো এতটা শাক ফেলা গেছে, তো যেটুকু শাক পেয়েছি ওটুকুতেই হচ্ছে ভালো করে কচলে ধুয়ে নিচ্ছি, মানে 5-6 বার শাকটাকে ধুয়েছি যাতে কোনো পোকামাকড় না থাকে। আর মানে ভাত বসিয়েছি, মানে আলু সিদ্ধ না দিয়ে দিয়েছি ভাতের মধ্যে। তো আলু সিদ্ধ, শাক ভাজা আর মাখন তো আছে, একটা ডিম ভেজে দেবো, বোজনের দিব্যি সকালে খাওয়া হয়ে যাবে। আর আজকে না একটু গলদা চিংড়ি রান্না করার ইচ্ছা আছে। কালকে গলদা চিংড়ি রাতে নিয়ে এসেছি, যখন ডিউটি থেকে আসি, ডিউটি থেকে ফেরার পথে গলদা চিংড়ি নিয়ে এসেছিলাম, তো সেটাই রান্না করবো। সোনাই অনেক দিন ধরেই আর কি বলছিল যে গলদা চিংড়ি রান্না করার কথা, যেহেতু রবিবার মাংস করা হয়, এবার গলদা চিংড়িটা খুব একটা হয় না। আর তাছাড়া গলদা চিংড়ি আমি সবসময় পাইও না, আর সত্যি কথা বলতে আমি বাজারঘাটে তো খুব একটা যাই না।
বোঝেনি বেশিরভাগ করে, আগে আমি বাজার করতাম, এখন যেহেতু সময় পাই না বোঝেনি করে। আর এদিকে দেখো শাকটা মানে কেটে নিয়েছি, কেটে কিছু লঙ্কা চিড়ে নিয়েছি। তো প্রথমে হচ্ছে নুন দিয়ে শাকটাকে বসিয়ে দেবো, ঢাকা দিয়ে এই স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। লাস্টের দিকে রসুন ফোড়ন দেবো। তো একটু নুন দিয়ে নাড়াচাড়া করে শাকটাকে ঢাকা চাপা দিয়ে রেখে হচ্ছে রসুন ছুলতে হবে। তো ঠিক আছে, যতক্ষণ মানে একটু হতে থাক ততক্ষণ আমার রসুন ছোলা হয়ে যাবে। রসুনটা ছুলে একটু থেতো করে লাস্টে ফোড়ন দিয়ে দেবো, বেশ গন্ধটা ভালো থাকে। আর ভাতটাও প্রায় হতে থাক, ভাতটা উবুর দেওয়ার সময় চলে এসছে, তো আর একটু বাকি আছে, ওই জন্য ভাবলাম যে রসুনটা ছুলে আসি। তো দেখো এখানটা রসুনটা ছুলে একটু থেতো করে নিয়েছি রসুনটা। তারপরে আবার একটুখানি সর্ষের তেল দিয়ে রসুনটাকে একটু নাড়াচাড়া করে একটু লাল লাল হয়ে গেলে শাকটাকে আর কি ঢেলে দেবো। তো দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার হচ্ছে শাকটাকে ঢেলে দেবো। শাকটা ঢেলে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করেই শাকটাকে মানে ঢাকা দিয়ে রাখলে ভালো হয়, তাহলে গন্ধটা না আর মানে বেরিয়ে যায় না। তো লাস্টে রসুন ফোড়ন দিয়ে এই শাকটা বেশ ভালোই খাই। আমি পেঁয়াজ খুব একটা দিই না, যদি রসুন কম থাকে তাহলে ওই মানে একটুখানি যদি পেঁয়াজ দিই, আর নাহলে আমি রসুন ফোড়ন দিয়ে কলমি শাকটা করি। তো দেখো কলমি শাকটা হয়ে গেছে। তো আমি বোজেনকে আগে খেতে দিয়ে নিই, বোজেনকে খেতে দিয়ে তারপরে হচ্ছে মেশিনে জামা কাপড়গুলো দেবো। তো তারপর দেখো বোজেন খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, আর আমি এখানে মেশিনে জামা কাপড় দিয়ে দিচ্ছি। তো এবার যে মেশিনে লিকুইডটা দেওয়ার, সার্ফ এক্সেল লিকুইড, তো সেটাই দিয়ে দিলাম। জামা কাপড়টা ধুয়ে দিয়ে তারপরে হচ্ছে গলদা চিংড়ি রান্নার দিকে যাব। তো মেশিনে জামা কাপড়টা মানে হোক, ততক্ষণে আমি মানে বাদবাকি যে কাজগুলো আছে সেগুলো করতে থাকি। তো মেশিনে জামা কাপড় দেখো দিয়ে দিয়েছি, আর এখানে লাগবে হচ্ছে 45 মিনিট মতন। তো হতে থাক, ততক্ষণে আমার যে আর হাবিজাবি কাজগুলো আছে, হাবিজাবি কাজ বলতে কী বলতো, বোতলে জল ভরা, বিছানা একটু গুছানো, শোকেসটা হালকা করে একটু গুছানো, এসব টুকটাক কাজগুলো করতে থাকি। তো জামা কাপড়টা একবারে ছাদে দিয়ে এসে তারপরে আমি মাছটা করবো, আর নাহলে ওই গলদা চিংড়িতে হাত দিয়ে মাছে তারপরে আবার জামা কাপড় ধরবো। তো জামা কাপড়টা ওই জন্য মেলে দিয়ে এসে তারপরে মাছ ধরবো। তো ভেবেছিলাম যে রবিবার ইসে যাব, মানে সন্ধ্যার দিকে নিউটাউন যে কফি হাউসটা আছে সেটাই যাব, একটু ভিডিও করা হবে আর আমাদের ঘোরাও হবে। তো ওয়েদারের যা ছিঁড়ে দেখি কি করি, যদি যাই তো অবশ্যই তোমরা দেখতে পাবে।
তো নিউ টাউনে যদি যাই ভুবনকেও নিয়ে যাওয়ার কথা বলেছি, কারণ ও যায়নি আগে আর আমরাও আগে যাইনি। তো যদি যাই অবশ্যই তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব। কিছু রিলসও বানানো হবে। আর তোমরা দেখছি নিউ টাউনের কোনো রিলস বানালে ভালোই আর কি দেখো, কিন্তু ঘরের ভিডিও খুব একটা ভালো দেখো না। তাই ভাবলাম নিউ টাউনে গিয়ে ভিডিও করব। আর দেখো এখানে মেশিনের জামা কাপড়গুলো আমার ধোয়া হয়ে গেছে, তো এবার এগুলো নিয়ে ছাদে মেলে দিয়ে আসবো। তো অল্প কটাই দিয়েছিলাম, কারণ এই এক গাদা দিলে ভালো পরিষ্কার হয় না, না হয়, ওই জন্য যেটুকুনি হয়েছে ওটুকুনি দিয়েছি। তো জামা কাপড়গুলো নিয়ে আগে ছাদে মেলে দিয়ে আসি, আর অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। তো ছাদে দিয়ে এসে এবার হচ্ছে চিংড়ি মাছটা রান্নার দিকে যাব। তো দেখো দৌড়ে দৌড়ে তাড়াহুড়ো করে করে মেলছি, আর কি রোদের তাপ, একটু পরেই দেখবো ওখানে মেঘ। আর আকাশটাও দেখো এখন ভালোই পরিষ্কার আছে। তো আমি না মানে নিচে তো মেঝে করা, পা দিতে পারছি না, পাটা পুরো পুড়ে যাচ্ছে, এতটা মানে রোদ উঠেছে। আবার একটু পরে যে আমি নেমে এসেছি দেখি ছায়া পড়েছে, এই হচ্ছে। কি করবো রোদের মধ্যে তাও দিতে হলো। তো টুকটাক যেটুকু ছিল, আর যেমন এই দ্বীপের তোয়ালিটা, তারপরে হচ্ছে সোনাই দ্বীপের বোজনের গেঞ্জি, আর দুটোতে জামা কাপড়ে না উজালা দেওয়ার দরকার ছিল, তো সেটাতেই উজালা দিচ্ছি। এক বোজনের একটা গেঞ্জিতে উজালা দেবো, আর সোনাইয়ের একটা গেঞ্জিতে উজালা দেবো, আর আমার একটা লেগিংস ধুয়েছি সেটাতে উজালা দেবো। তো এই তিনটাতে উজালা দেওয়ার জন্য আবার গামলাটা একটু উজালা নিয়ে নিলাম। তো সেটাই দিচ্ছি, রোদের মধ্যে এইসব করে বেড়াচ্ছে। তো মাঝে যা রোদের তাপ উঠেছিল তার থেকে এখন একটু কম আছে। তো জামা কাপড়গুলো এবার মেলা হয়ে গেছে, এবার ক্লিপ দিয়েই দৌড় মারবো। আর এদিকে দেখো সোনাই নিচ থেকে ডাকছে যে পার্সেলের লোক এসছে। অর্ডার করেছিলাম হচ্ছে স্কিনার, তিনটে স্কিনার অর্ডার করেছিলাম 121 টাকা। তো দেখলাম ভালোই এসছে, তিনটে কালার, একটা স্কিন কালার আর একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হোয়াইট, তিনটে কালারে নিয়েছি। আর কাপড়টাও দেখলাম খুব সফট, তো তোমরাও নিতে পারো। যা রোদ ওঠে স্কিনার পরলে অনেকটাই আর কি হাতটা সেভ হয়, নাহলে তো হাতে ট্যান পড়ে যাওয়ার মানে সম্ভাবনা থাকে। তো আমি পরবো না, আমার লাগে না, সোনাই দ্বীপ নেবে তার জন্যে নিলাম। আর এক একটা নিলে 50-60 টাকা করে নেয়, তো তিনটে নিয়েছে বলে তা দেখলাম মেসো থেকেই নিয়েছি, একটু কম নিয়েছে।
স্বপ্নে।
তো দেখো এদিকে মাছগুলো বের করে নিয়েছি ফ্রিজ থেকে, আর বরফগুলো বেশ ভালো ছেলে গেছে, তো ধুয়ে নিয়েছি একবারে। এবার নুন হলুদ দিয়ে একটু ভেজে নেব। তো ভেজে দেখো ঠিক এরকম এসছে কালারটা। গলদা চিংড়ি আমার খুব একটা ভালো লাগে না, ওর দিয়ে আমার মাংস ভালো লাগে, ওই সোনাই খায় বলেই এনেছি। তো 6 পিস না 7 পিস মতন হয়েছে। তো দেখো প্রথমে আমি আলুটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এসব দিয়ে একটু খুব ভালো করে কষিয়ে নিয়ে এবারে হচ্ছে জল ঢেলে দেবো। তো দেখো খুব ভালো করে কষানো হয়ে গেছে, এবার জল ঢেলে দিচ্ছি। তো টকবক করে ফুটুক, ততক্ষণে আমি একটু রেডি হয়ে আসি, কারণ আমার তো বেরোতেও হবে। তো দেখো আমি বেশি ঝোল দিইনি, মানে একটুখানি ঝোল দিয়েছি, মানে মাখা মাখা করবো তো, মানে একদমই ঝোল রাখবো না, কারণ হচ্ছে ডাল করেছি, এদিকে টক ডাল করেছি, তারপরে ওই চিচিঙ্গালও ভেজেছি, তো ওই জন্য আর লাগবে না। তারপরে সকালের একটু শাকও আছে। তো দেখো একদম মাখা মাখা করেছি, সেরকম একটা ঝোল রাখিনি। তো কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো সোনাই তো খুব খুশি, আজকে খাবে অনেক দিনই পর, আর গলদা চিংড়িটা অনেক দিন পরেই হলো। তো তোমাদের সঙ্গে আবার সেই দেখা হলো, এই হচ্ছে সন্ধ্যাবেলা। তো দীপ ফোন করেছে, মা কিছু খাবার নিয়ে আসবা। তো আমি মিয়ামোড়ে ঢুকে পড়েছি, মিয়ামোড় থেকে হচ্ছে নিয়ে আসবো বার্গার। ও বার্গারের কথা বললো, তো বার্গারটা কিনে সোজা দেখা হচ্ছে তোমাদের সাথে গিয়ে বাড়িতে। তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম কেকগুলো। কেকগুলো দেখলেই কিনতে ইচ্ছা করে, কিন্তু এই পিস কেক ভাল লাগে না খেতে, মানে বড় কেকের যেরকম টেস্ট, এই পিস কেকের সেরকম সেই টেস্ট হয় না। জানি না তোমাদের কীরকম লাগে, আমার তো সেই একই টেস্ট লাগে না বড় কেকের মতন এই পিস কেকগুলো। তো আমার বার্গার নেওয়া হয়ে গেছে, এবার টাকা দিয়েই বেরিয়ে যাব। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে সোজা বাড়িতে গিয়ে। এবার গিয়ে দেখবে মানে বসতে পারবো না, আমার সোনাই আর দীপের খাওয়া শুরু হয়ে যাবে। গেলেই একদম খপ করে আগে প্যাকেট নিয়ে আগে খাওয়া শুরু করে। তো এই যে দেখো, আর দেখো কি সুন্দর বৈশাখে থাক কি বৈঠকি স্বাদ, শুভ নববর্ষ লেখা। তো দিশা আগে খুলছে, দুটো বার্গারই এনেছে, একটা সোনাইয়ের আর একটা দীপের। দিশার হাসিটা দেখবা এবার।
এই যে দিশার হাসি, খুব খুশি। আমার একদম ভালো লাগে না বার্গার, প্রথম প্রথম আগে ভালো লাগতো, এখন একদমই ভালো লাগে না। আর দীপের মানে খিদে পেয়েছে, মানে গেমের নেশায় হাসি দেখো, মানে ও বার্গারটা এখনও ধরেনি। তো গেমটা শেষ করে এবার বার্গার খাবে না গেম খেলবে এই করছে। দেখো বার্গারটা আবার রেখে দিল, খাওয়ার টাইম নেই। তো বার্গার টার্গার খাওয়া হয়ে গেছে, আমার চাটাও খাওয়া হয়ে গেছে। তো এবার রাতের ভাত খাবো, তার মধ্যে দিশা আর দীপের সাথে একটু গল্প করছি। আর এর মধ্যে আমি জানি না যে দিশা ভিডিও করছে, আমি দীপের সাথে গল্প করছিলাম আর দিশা দেখছি সাইড থেকে ভিডিও করছে। আর দীপ তো জানো মানে ভিডিওতে আসলে এরকম শয়তানি ওর করা চাই, যাতে আমি ভিডিওটা আর কি ডিলিট করে দিই। তো আমি করিনি, আমি এবার থেকে বলেছি যে তুই এরকম করবি আমি ভিডিওটা দিয়েই দেবো, কর তুই কত পারিস। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দ করে থাকবে। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।